হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি তোমাদের পাখি আবার একটা নতুন রান্না নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো দেখো, আমি মাছটা ভেজে নিয়েছি। এটা হচ্ছে বাচ্চা মাছ, মানে ছোট মাছ। তো মাছটা তুলে নিয়েছি ভেজে লবণ হলুদ দিয়ে, তো তেল দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো কয়েক টুকরো রসুন, আর দেবো এটা হচ্ছে রাঁধুনি। রাঁধুনিটা হাতে অবশ্যই ম্যাশ করে নেবে, তাহলে সেন্টটা ভালো বেরোয়। রাঁধুনি, পাঁচফোড়ন, কালো জিরে এগুলো হাতে ম্যাশ করে নিতে হয়, তাহলে সেন্টটা ভালো বেরোয়। তারপরে দিয়ে দেবো আলু। আলু দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিয়ে দেবো কুমড়োর শাক। কুমড়োর শাক আর বাচ্চা মাছ রান্না করছি আজকে আমি। তো কুমড়োর শাকটা দিয়ে এর মধ্যে সামান্য নুন দিয়ে আমি একটু দেবো, ঢাকা দিয়ে নেবো নেড়ে চেড়ে। তো ঢাকা দিয়ে দিয়েছি। তো দেখো আমার এটা হয়ে এসছে, নরম হয়ে গেছে। এইবার দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে সামান্য একটু তেল কম মনে হচ্ছে, তো তেলটা দেখো ঢালতে হবে, খতম হয়ে গেছে। তো আমি নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি মাছ। যারা এক সোমবারে রান্না করতে চাও তারা এইভাবে অনেক জলদি রান্না করতে পারবে, আর যারা সোমবারে দিয়ে খাও তারা সোমবারে দিয়ে রান্না করবে। আমি সবটাই এক সোমবারে রান্না করি। তো দেখো আমি জল দিচ্ছি, আমার মা একটু এসে নেড়ে চেড়ে দিচ্ছে, আমার মা এসছে বেড়াতে। আর একটু লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে আমি এটা ঢেকে দেবো। ঢেকে দিয়ে, ও মনে ছিল না লঙ্কাটা দিতে, তো লঙ্কাটা দিয়ে দিলাম। এইবার দেখো কি সুন্দর সেন্ট বেরোচ্ছে। তোমরা তো সেন্ট পাচ্ছ না, আমি সেন্ট পাচ্ছি এখান থেকে, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। তো দেখো রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলো, আর সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, কেমন? তো দেখো তোমরা তো খেতে পাচ্ছ না, তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। এ মা, তোমাদের দেখাতে গিয়ে দেখো ঝোলটা পড়ে গেল। সবাই পাশে থেকো, ভালো থেকো।